আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমরা আসলে যে বাসায় থাকি, যেখানে থাকি, যে জায়গায় থাকি, ওটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাসার আশেপাশে দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। ওকে, তো চলেন দেখাই। তো এটা আমাদের প্রথমে দেখেন, এটা আমাদের বাসা। এখানে নিচতলায় আমরা থাকি, আর আমার হাজব্যান্ডের কফিলরা উপরে থাকে, আমরা নিচে থাকি। তো আমরা থাকি সৌদি আরব, আমি আর আমার হাজব্যান্ড সৌদি আরব থাকি। তো দেখেন এই গাছটা, ফার্স্টে যে গাছটা দেখাইতেছি এটা হলো জয়তন, ঠিক আছে? আমাদের দেশে আমরা যে তেলগুলো ব্যবহার করি আর কি, জয়তন তেল আর কি। এখানে চারটা গাছ আছে, এগুলো জয়তন গাছ। দেখেন দৃশ্যগুলো আসলে কি সুন্দর না? তো আমি এখন উপরে যাব, এই যে একটা সিঁড়ি, এখান থেকে উপরে যাব। এখানে আসলে বাসাগুলো উঁচু নিচু, এটা পাহাড় তো তাই। তো এখন আমরা উপরে যাচ্ছি, তো চলেন দেখি কি কি আছে উপরে। তো দেখেন উপরে কিছু ফল গাছ আছে, এটা এই ফল গাছের নাম মেশমেশ। আর এই যে এটা দেখছেন, এটা কাঠবাদাম গাছ। আমাদের দেশে মানে সৌদি আরব থেকে নেই, এমনকি এখন দেশেও পাওয়া যায় কাঠবাদাম। এটা মেশমেশ গাছ। আসলে মেশমেশগুলো অনেক মজাদার, অনেক সুস্বাদু, কি বলবো, না খাইলে বুঝতাম না। আসলে সৌদি আরবে অনেক ফল আছে যেগুলো আমরা কখনো দেশে দেখিয়ে নেই বা নামও জানি না। তো এখানে এসে আসলে দেখলাম বা জানলাম এ আর কি। তো আসেন বাড়ির কিছু ইয়া দেখাই আপনাদেরকে। এটা আর একটা মানে ইয়া, এখানে গাড়ি টাড়ি রাখা হয় মাঝে মাঝে। তো দেখেন এটা একটা ইয়া মিঠে জিরা, মানে আমরা মিষ্টি জিরা বলি আর কি, যে বাসার সামনে রাখছে। গাছগুলো আসলে অনেক সুন্দর। এই দেখেন বাসার আরেকটা দরজা, এখানে মহিলারা যাতায়াত করে। সৌদি আরবে একটা সিস্টেম আছে কি, পুরুষ মহিলা একসাথে মানে চলাফেরা করে না, পুরুষরা একশো এক পাশে থাকে, মহিলারা আরেক পাশে থাকে। তো এটা মহিলাদের দরজা। তো এখানে আমার হাজব্যান্ডের কফিলরা থাকে না, এই পুরো বাড়িতে আমরা একা থাকি। তো ওনারা শহরে থাকে, রিয়াদে। তো আসবে কিছুদিন পরে, ওনারা আসবে এই আর কি। তো এটা একটা গেট, সুইচ গেট বলা হয় এটাকে। সুইচ দিলে গেটটা বন্ধ হয়, আবার সুইচ দিলে গেটটা খুলে। রিমোটও আছে এটাতে, গাড়িতে বসে রিমোট দিয়ে এটা ব্যবহার করে অনেক টাইমে। এই দেখেন এখন আমি সুইচ দিয়ে দিছি, এখন গেটটা আমনামনে নেমে যাচ্ছে। যে যাই হোক, তো এই দেখেন ছোটোখাটো পাথর পাহাড় বাসার সামনে ওনারা রাখছে, আসলে দেখতে অনেক সুন্দর। এই আরেকটা গেট, ছোট গেট আর কি। তো দেখেন এখান দিয়ে আরেকটা ফল গাছ আছে, এই ফলের নাম হচ্ছে খোক ফল। এগুলাও পাকলে অনেক মজা।
তো এটা হচ্ছে পুরো বাড়ির মেন দরজা এটা। তো কফিলরা আসলে এখান দিয়ে যাতায়াত করে, অর্থাৎ মানে এখানে শুধু পুরুষরা যেতে পারে, মহিলারা আসে না। সৌদি আরবে এটাই নিয়ম, পুরুষরা আলাদা মহিলারা আলাদা। তো পুরুষরা এখান দিয়ে আসে। আচ্ছা যাই হোক, তো ওই যে দেখেন নিচতলা, এখানে আমরা থাকি, আমরা ওইখান দিয়ে যাতায়াত করি। ওইখানে আরেকটা গেট আছে, আমরা ওইখান দিয়ে সব। তো আপনাদেরকে আরেকটা ভিউ দেখাই। দেখেন এই যে আমাদের বাসার সাম মানে পিছনে পিছনে দিক থেকে পাহাড়, দেখেন কত সুন্দর দৃশ্যটা, আসলে অনেক সুন্দর। আপনারা যদি আসলে বাস্তবে দেখতেন তাহলে আপনাদের থেকে অনেক ভালো লাগতো। দেখেন অনেক সুন্দর, এখানে ঘর বাড়ি সব আছে। এই যে দেখেন, এই যে যে পাহাড়টা দেখছেন এটা অনেক উঁচু, অনেক উপরে, অনেক উপরে কিছু বাড়ি আছে পাহাড়ের পাখে পাখে অনেকগুলো। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে আঙ্কুর, আঙ্কুর পর এই যে দেখেন অনেক অনেকগুলা, এগুলা এই যে কিছুদিন পর মানে আমরা থাকি। আচ্ছা আমি এখন পিছনে আছি। বাসার সামনে যদি এত সুন্দর একটা ফুল গাছ থাকে তাহলে আর কিছু কি লাগে? বাসার লুকটাই তো চেঞ্জ হয়ে যায় না? দেখেন কি সুন্দর এটা বাসার সামনের ফুল গাছ, আরও অনেকগুলো আছে। তো আজকে পর্যন্ত আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে তো আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।